জবাব দাও। গ্রামে গ্রামে বাড়ির টাকার দেওয়ার নাম করে দালালি চলছে কেন মমতা তুমি জবাব দাও। গরিব মানুষের নামে আবাস যোজনার তালিকা থেকে কেটে দেওয়া হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও। আবাস যোজনায় তৃণমূল নেতাদের নাম কেন মমতা ব্যানার্জি জবাব দাও। গ্রামের পঞ্চায়েত মেম্বার প্রধানদের এই তালিকায় নাম কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
তৃণমূলের নেতা। তাহলে আমাদের কথা হচ্ছে পরিষ্কার যে হত্যা করেছে যারা, আপনি কাকে গ্রেপ্তার করেছেন আপনি বুঝবেন, কিন্তু হত্যাকারীর অবিলম্বে শাস্তি আপনাকে দিতে হবে। আর যদি শাস্তি না দিতে পারেন তাহলে শুনে রাখুন, আজকে এখানে এসেছি, গেট বন্ধ করে রেখেছি, এটা আমরাই রেখেছি। আপনারা যদি ইচ্ছা করতাম গেট ভেঙে আমরা ভেতরে ঢুকতে পারতাম, আমরা ঢুকিনি। তবে শাস্তি না পাওয়া পর্যন্ত আমরা বলে রাখছি, এই লড়াইয়ে আমরা ছাড়বো না। লড়াই আমরা লড়তে নেমেছি মানে আমরা সরে যাব না। ফারাক্কার ঘটনা আপনাদের মনে আছে? মুর্শিদাবাদ জেলার ফারাক্কা, ন বছরের নাবালিকাকে ধর্ষণ করা হলো, আর ধর্ষণ করে খুন করা হলো। আর এই ধরনের পুলিশ যারা এখানে দাঁড়িয়ে আছে, এই পুলিশটা কি বললো? বললো ধর্ষণ করা হয়নি, কেবল তাকে খুন করা হয়েছে। দায়িত্ব নিয়ে আমরা DYFI, আমরা নেতৃত্বরা বলেছিলাম ধর্ষণ করা হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট এসেছে, ধর্ষণ প্রমাণিত হয়েছে। ফারাক্কা থানার আইসিকে পরে গিয়ে বলে এসেছিলাম আপনারা অন্যায়কে সাপোর্ট করছেন। আজকেও বলছি, যদি জঙ্গিপুর থানা এই অন্যায়কে সাপোর্ট করেন, আগামী দিনে এই থানার আইসির সঙ্গেও আমাদের বোঝাপড়া হবে, তাতে যতদূর যেতে হয় আমরা যাব। কিন্তু কথা কোথায়, বক্তব্যটা কোথায়? বক্তব্য হচ্ছে একটা কালু শেখ চলে গেল, একটা কালু শেখকে মার্ডার করলো। শুধু মার্ডার করাটা না, কালু শেখ চলে গেল আমাদের কাছে যেমন বেদনার, যেমন কষ্টের, তার চাইতেও কষ্টের গরিব মানুষের পাওনা। এই পাওনাকে পাওয়ার জন্য মানুষের যে অধিকার, সমস্ত অধিকারকে প্রত্যেক দিন হত্যা করছে রাজ্যের সরকার। প্রত্যেক দিন সমস্ত মানুষের অর্জিত অধিকারকে হত্যা করছে সরকার। যারা রানিং পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে রানিং যারা হচ্ছে নির্বাচিত জনপ্রতিনিধি আছেন, এখানে এমএলএ আছেন, এখানে এমপি আছেন, আমরা তাদের কাছেও প্রশ্ন করতে চাই, কালু শেখের ঘটনা নিয়ে আপনাদের কোনো বিবৃতি নেই কেন? কালু শেখের ঘটনা যারা ঘটালো তাদের বিরুদ্ধে আপনারা মুখ খুলছেন না কেন? পরিষ্কার কথার উত্তর তারা দিতে পারবে না। কেন দিতে পারবে না জানেন? দিতে পারবো না এই কারণেই, পাঁচ হাজার টাকার কথা শোনা যাচ্ছে যে পাঁচ হাজার টাকা দিয়েছিল, আর সেখান টাকা টাকা চাইতে গেছিল বলে টাকা ফেরত দেয়নি বলে তাকে হত্যা করা হলো। ঘটনাটা পাঁচ হাজার টাকা দিয়ে না, এই ধরনের পাঁচ থেকে পঞ্চাশ হাজার করে টাকা তৃণমূলের নেতাদের পকেটে ঢোকানোর জন্য কিছু ইয়ং ছেলেকে, যুবক ছেলেকে এলাকায় এলাকায় ব্যবহার করা হচ্ছে, আর তাদেরকে ব্যবহার করে সেই টাকা তুলে নিয়ে এই তৃণমূলের নেতা, তৃণমূলের মন্ত্রী, তৃণমূলের এমএলএ তারা তাদের সংসার চালাচ্ছে, তারা তাদের রাজপ্রাসাদ তৈরি করছে, আর আবাস যোজনার ঘর যাদের পাওয়ার কথা তারা ঘর পাচ্ছে না। আজকে বলে যাচ্ছি আমরা পার্টির পক্ষ থেকে, যারা এই কাজ করছেন, যারা মানুষের ঘুম কেড়ে নিচ্ছেন, যারা কালু শেখের পরিবারের ঘুম কেড়ে নিলেন, যারা কালু শেখকে হত্যা করলেন, ভালো করে মনে রাখবেন জনগণ তৈরি হচ্ছে। আগামী দিনে যদি এই টাকা নিয়ে আপনারা মানুষকে ফেরত না দেন, টাকা নেওয়ার পরেও যদি ঘর না দেন, তাহলে নির্দিষ্ট এলাকায় জনগণ তৈরি হচ্ছে, আর সেই জনগণ আগামী দিনে এই কাটমানির টাকা নিয়ে যারা বড় বড় প্রাসাদ তৈরি করছেন, যারা চার চাকা গাড়ি নিয়ে ঘুরছেন, সমস্ত কিছু আমরা দায়িত্ব নিয়ে বলছি, জনগণ আপনাদের কাছ থেকে বুঝে নেবে। জনগণ আগামী দিনে ওই বড় বড় প্রাসাদ আর চার চাকা গাড়ি জনগণের মধ্যে বিলি বন্টন করে দেওয়ার দায়িত্ব আমরা নেব, কারণ আমরা হচ্ছি লাল ঝান্ডা পতাকা করা রোগ। এখানে বলতে হবে যে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার অত্যাচারকে, অনাচারকে, নিপীড়িতকে, মানুষকে কিভাবে হচ্ছে এ রাজ্যের বুকে মর্যাদা দিতে হয়, চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার গরিব মানুষের অধিকার কি করে দিতে হয় সেটা দিয়েছিল। বর্গাদার পাট্টাদারের মধ্য দিয়ে গ্রামের গরিব মানুষের হাতে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য যারা জোতদার ছিল, জমিদার ছিল, যাদের কাছ থেকে জমি কেড়ে নিয়ে গরিব মানুষের মধ্যে বিলি বন্টন করেছিল, আর তার মূল নেতৃত্ব ছিল এই লাল ঝান্ডা। আজকেও আমরা সেই লাল ঝান্ডার দিব্যি খেয়ে বলতে চাই, আগামী দিনেও যারা গরিব মানুষের টাকা মারছেন তাদেরকে বলছি, আগামী দিনে আপনারা প্রস্তুত থাকুন, জনগণও প্রস্তুত হচ্ছে। এই লড়াইটা ছেড়ে দেওয়ার লড়াই না, যা সমস্ত কিছু অন্যায়, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে মানুষকে সঙ্গে নিয়ে আমরা আপনাদেরকে যা শাস্তি দেওয়ার দরকার সেটা দিতে চাই। কিন্তু এই সময়ের মধ্যে দাঁড়িয়ে গোটা রাজ্য আর গোটা দেশে সন্তু বলার সময় বলছিল যে আবহাওয়া চলছে, সেই আবহাওয়াকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের কাজ করার চেষ্টা করছে তৃণমূল আর বিজেপি এক হয়ে। আজকেও আমরা এখানে দাঁড়িয়ে বলতে চাই, তিলোত্তমার কাণ্ড, তিলোত্তমার ঘটনা পশ্চিমবঙ্গের মাটিতে আজকে তৃণমূল আর বিজেপি তারা ঘুরিয়ে দিতে চাইছে, ভুলিয়ে দিতে চাইছে। আমরা বলছি এই রাজ্যের মাটিতে মানুষ বিচার পাচ্ছে না, আমরা বলছি এ রাজ্যের মাটিতে মানুষ বিচার পাচ্ছে না, তার একমাত্র কারণ হচ্ছে বিচার দিচ্ছে না। যাদের বিচার দেওয়ার কথা, যাদের বিচার দেওয়ার কথা আইন প্রশাসন, তারা বিচার দিচ্ছে না। এই আইন প্রশাসনের কাছ থেকে মানুষের ভরসা কমছে, মানুষের আস্থা কমছে। তাই প্রশাসনের কাছে আমরা আবারও নিবেদন করতে চাই, মানুষ আপনাদেরকে নিজেদের ট্যাক্সের টাকা থেকে আপনাদেরকে বেতন দেয়, মানুষের জনগণের টাকা থেকে আপনাদের বেতন হয়, আর সেই বেতন নিয়ে আপনারা আপনাদের পরিবারকে চালান। তাহলে মাথায় রাখবেন জনগণের কাজ আপনাদের করতে হবে। তাই বিডিও সহ সমস্ত পুলিশ অফিসার সবাইকে আবারও বলছি, জনগণের কাজ করা মানে নিরপেক্ষ কাজ করা, আর নিরপেক্ষ কাজ করা মানে আসল দোষীদের গ্রেপ্তার করা। তাই পশ্চিমবঙ্গ সহ গোটা রাজ্য এবং এখানকার এই কালু শেখের হত্যা, এই হত্যার আসল দোষীরা যদি গ্রেপ্তার না হয় আর আসল দোষীদের যদি এই সময় শাস্তি না দেওয়া হয়, তাহলে মনে রাখবেন জনগণ থেকে আপনারা অন্যায় করছেন, আর এই অন্যায়ের ফল কি হতে পারে সেটা জানেন। বাংলাদেশ দেখেছেন, শ্রীলঙ্কা দেখেছেন। আমি বলতে চাই না, তবে মনে করিয়ে দিতে চাই, জনগণ শেষ কথা বলে, মানুষই শেষ কথা বলে, মানুষের ইতিহাস তৈরি করে, লড়াইয়ের শেষ আছে, মানুষের সেই লড়াই থাকার জন্য আহ্বান জানাবো। এবং
শুধু আজকের ঘটনা নয়, দীর্ঘদিন ধরে আমরা বামপন্থীরা, আমরা লাল ঝান্ডার কর্মীরা বলে আসছি যে আবাস যোজনার নাম করে তৃণমূল যে দুর্নীতি তৈরি করছে গোটা রাজ্যের বুকে, এক বড় কেলেঙ্কারি। আর এই কেলেঙ্কারির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কারণ আবাস যোজনা গরিব মানুষের টাকা, গরিব মানুষের ঘরের টাকা, গরিব মানুষের জন্য এই প্রয়াস নেওয়া হয়েছিল। একটা সময় ছিল যখন এই আবাস যোজনার টাকা বামপন্থীদের আন্দোলনের ফল ছিল। দু হাজার পাঁচ সাল, দু হাজার ছয়।
আপনারা ভয় পেলে হবে না। শোনেন, এসব মন্ত্রী এমএলএ আসবে, এসব যাবে, কিন্তু এই টাকা একা এরা তুলে নেয়।
এক বহু খুব কথা দিয়েছে, এরই বহু সোনা হাতে যা ইচ্ছা তাই কথা দিয়েছে, আইতে আসি
এই টাকা ধরুন তুলে ভাগ হয়, এর টাকার ভাগ মন্ত্রীও পায়, এমএলএও নাই।
পুলিশের একটা পাবলিক তো দিয়েছে।
ওই দলটার উপর থেকে সবাই চোর।
খুবই অন্যায় ঘটনা ঘটলো একটা।
হ্যাঁ, এটা চরম অন্যায়, মানে একে
গ্রামের মানুষজন কি বলছে?
গ্রামের মানুষজন কি বলবে?